ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
ভালো। তোমার বউ কই?
ভাই রিমান্ড গেছে কাল পরশু।
তোমার বউয়ের কি কুত্তা কামড়াচ্ছে নাকি?
ভাই ও আসলে এই অনলাইন প্ল্যাটফর্ম সম্পর্কে বুঝে না ভাই, ওই যে আরিফ আছে না, আরিফ বা আমির ভাই, ওরা ওরে মনে করেন এই
হ্যাঁ, ও আমার নামে তোমার তুমি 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 তোমার তুমি সুদাসুদি করছে, ও সুদাসুদি করছে, এই বাল করছে বাল করছে, তোমাকে একশো একটা কথা বলতে পারে। তোমার বউ আমার সম্বন্ধে কয় কিন্তু বললো কেন যে আলম একটা, হ্যাঁ তুই একটা ম্যাগি খোর, হিরো আলম একটা ম্যাগি খোর, হিরো।
বলতেছে আমাকে দশ হাজার টাকা পাঠাও, কালকে আমি দুধ দিয়ে গোসল করবো। তো আমি না আমি সত্যি সত্যি তার টাকা পাঠাইলাম, দশ হাজার টাকা পাঠাইলাম। তো আমি ভাবছি না এরকম কিছু হবে না। তারপর আমি তার আবার এটাও বুঝাইছি, দেখো আলম ঠিক আছে, যদি তোমার ভুল মনে হয় বা যদি মনে হয় যে না আমার সাথে তোমার সংসার হবে না বা আমরা সংসার করতে পারবো না, তাহলে আমরা পারিবারিকভাবে বসি।
মাননীয় আদালত তাকে দান জামিন না দেওয়া হয়, তাকে দান কয়েকদিন জেলখানে রাখা, যেহেতু আমার বয়ফ্রেন্ড কয়েকদিন কষ্ট করে জেলখানে ছিল, যে আদালত ও জানে কয়েকদিন জেলখান থেকে, আমি জেলখানে থাকলে আমি পাড়া মেয়ে তাকে নিয়ে নাচা গানা করতে পারবো। মাননীয় আদালত তাকে আপনি জেলখানায় বন্দি রাখেন এবং আমাকে নিয়ে সে অনেক বাজে বাজে কথাবার্তা বলে, এতে আমার সহ্য হয় না, কষ্ট হয়, এবং সে বিভিন্ন মেয়ে নিয়ে নাচা গানা করে, এইসব দেখে আমি কষ্ট পাইতেছি।
এবার আলম হাসানের বউয়ের উপর খেপে গেল সোশ্যাল মিডিয়া আলোচিত হিরো আলম। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, এবার হিরো আলম কেন কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসানের ওয়াইফের উপর এত ক্ষিপ্ত হয়ে গেছে, আলম হাসানকে ফোন করে যা বললেন এবার, এবং হিরো আলম গ্রেফতারের পর জামিন পেয়ে সম্মানিত ভিউয়ার্স, হিরো আলমের একজন খুব ভালো মানুষ হিরো আলমকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে, তার নামটা আমি প্রকাশ করব না, আপনাদেরকে ভিডিওতে দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, হিরো আলম অনেকের কাছে জনপ্রিয় একজন মানুষ, কিন্তু হিরো আলমের সংসারেও অশান্তি, আলম হাসানের সংসারেও অশান্তি। এটা জানি না কেন, একমাত্র উপরওয়ালা জানে। সম্মানিত ভিউয়ার্স, আমি সেদিকে কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখাচ্ছি। এবার হিরো আলম যে কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসানকে ফোন করে তার ওয়াইফের ব্যাপারে যা যা বলেছে, যা শুনলে রীতিমতো অবাক হবেন। আমি কয়েকটা ভিডিও দেখাচ্ছি, শেষ পর্যন্ত ভিডিওটা দেখে দর্শক আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি।
দিনে ম্যাগি ছুটে, তুই রাতে ম্যাগি ছুটে, এই সমস্ত কথা বললো কেন?
ভাই এটা এটা ভাই এটার উত্তর আপনি
তোমার বউকে কি কুত্তা শুধু লাগবে মনে হয়, বুঝছো? মানুষ দেয় না।
আমার কথা শুনেন, এটার উত্তর দুই দিন পর আপনি পাইবেন।
হ্যাঁ
ওই যে ওই আমির ভাই আছে না, আমির ভাই আরিফ ভাই, ওরা ওর আগে এগুলা আপনার নাম, হ্যাঁ আপনার নাম আগে মনে করে দেয় যে হিরো আলম নিয়ে আপনার নিয়ে কথা হয়, হিরো আলম খারাপ হয়, আপনার স্বামীও খারাপ হয়, হিরো আলম এরকম, ওরা তো এগুলা কাট করে অ্যাড করে রাখছে।
হ্যাঁ হুম
পরে এই কথার পরিপ্রেক্ষিতে ওই কথা কইছে, ওর মুখ দিয়ে বের করাইছে। আমি ওর জিজ্ঞাসি, সবই জিজ্ঞাসি, সব কইছে আমারে।
না না, ও আমার নামে কথাটা বললে বিষয়টা কেমন লাগছে তুমি বলো ভাই।
ও ভাই ও বুঝে নাই ভাই, শুনেন, ও বুঝে নাই। ওই আমির ভাই আছে না, ওরা বলছে যে নাম নিলে ভাইরাল হবে, ওতে ভিউ হবে।
না, এই জন্য আমি তোমাকে ফোন দিলাম যে আমি যদি আলমকে ফোন দেবো, তোমার বই এত বড় হিম্মত কি করে আমার বিষয়ের সমস্ত কথা।
এই দুই দিন পরে, দুই দিন পরে, হ্যাঁ শুনেন ভাই, দুই দিন পরে আপনি একটা আপডেট দেখতে পাবেন এই বিষয় নিয়ে, আমি সব ক্লিয়ার করবো।
ঠিক আছে, রাখো।
অল্প রং কথা আমি শুনছি তো, ওইটাই বললাম
কি বলছে ভাই?
এটা তো শিখানো নাটক ছিল, কি কইছে?
তো। কারণ হ্যাঁ কোন জায়গা থেকে আসে করছে, আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম আছে, আপনি সবাই জানেন ফেসবুকে থেকে তেমন ইনকাম নেই তেমন। এক দুই নম্বর, সে ফেসবুকে আর নতুন কোনো আপডেট কোনো ভিডিও দেখছেন কিনা আপনারা, সেই টাকাটা কোথা থেকে আসলো। তিন তিন নম্বর তার ইউটিউব চ্যানেলে কোনো ইনকাম নাই, আর ইউটিউব কোনো চ্যানেল নাই, ইউটিউব চ্যানেল খুলছে, সেই চ্যানেলটা তার ম্যাক্স বেরিয়ে আছে, ওকে গিফট করেছে, একটা চ্যানেল ওকে দিয়েছে। তারপরে মনে করেন এখন যে তোমাকে টাকার কথা বলে, সেই টাকা ফেসবুক থেকে মনে করেন সে প্রতি মাসে সত্তর আশি হাজার টাকা বাসা ভাড়া খরচ করে, তারপরে তার ভাই বিশ হাজার টাকা বেতন দেয় গাড়ির ড্রাইভার, তার দুই বোন দুই ভাই বেকার বাসার বসতে খায়, তার দুই ভাবি খায়, প্রতি মাসের বোন বাসায় টাকা পাঠায়, এবং সে বাড়ি করতেছে সেই টাকা, এই এত টাকাই ফেসবুক থেকে ইনকাম করবে ফুটেজ ছাড়াই, এবং অন্য জনের সে করে বাইরে কাজ করে, বাইরে আমার কাছ থেকে যাওয়ার পথে কয়টা বাইরে কাজ করছে আপনারা ফেসবুক ইউটিউবে ভালো করে দেখবেন তো, সে দুই সাথে ওই দুটো মিউজিক ভিডিও করছে, সেটা ওই ইনভেস্ট করে করছে, কয়টা ম্যাক্স বিষয়ে দুটো ভিডিও করছে সেটা উনি নিজে ইনভেস্ট করছে, ইনভেস্ট করে কাজ করছে।
আচ্ছা, আপনি বল আপনি বলছেন যে
জানতে চাইবো, রিয়ামণিকে জিজ্ঞাসা করেছিলাম যে উনি নিজেই বলেছে যে আমি দশ হাজার টাকা দিয়েছি, সেই টাকা দিয়ে সে দুধ কিনে গোসল করেছে এবং টাকাটা সে প্রুফ হিসেবে বিকাশে দিয়েছে, সে বলেছে, রেকর্ড আছে।
এ সম্পূর্ণ মিথ্যে বানোয়াট। আমি তাকে মনে করেন হ্যাঁ যেদিন আমি ডিভোর্স দেবো, তালাক দেবো, যেদিন সকালবেলা সে মনে করেন আমাকে কল দিয়েছে যে আমরা ফ্যামিলিগত বসে মীমাংসা করি। আমি তোর ফ্যামিলিগত বসে তোর বরিশাল গেছিলাম, তোর বাপ মা সবাই তুলে দিল যে তুমি ভালো মতো সংসার করো, তুই সংসার করার জন্য বগুড়া নিয়ে গেলাম, বগুড়া থেকে তোকে নিয়ে আসার পর দৌড়ে গেলি তো ওর সাথে দেখা করার জন্য, রাত্রে দেখা করে দিনে দেখা করে, আমার মা আসলো, আমার মেয়ের আসলো তার বাসায় দেখা করার জন্য, সে আমার মা মেয়েকে বাসায় রেখে দিয়ে সে কি করছে, সে আমার মা মেয়েকে বাসায় রেখে সে ম্যাক্স অফিসে দেখা করে যায়, কয় আমি ডাক্তারের কাছে গেছি, মিথ্যা কথা বলে ডাক্তার কথা বলে তার সাথে দেখা করে। হ্যাঁ তাহলে সে কিভাবে আমাকে টাকা দিচ্ছে? সে বলেছে আপনি দশ হাজার টাকা দিচ্ছে সম্পূর্ণ। শোনেন, একটা লোক যখন দৌড় দিবে না সে তো হিরো কোনো প্রুফ দেখাতে পারে না, আমি তো আর প্রুফ ধরে ধরে দেখাই আপনি দিয়ে, এই জন্যই সে বানাত বলতেছে যে দশ হাজার টাকা দিয়েছে, সে দুধ কেনার জন্য টাকা দিল না কি কেনার টাকা দিল সেটা তো আপনাকে বলেনি, সে উল্টো পাল্টা কথাবার্তা বলবে কি? আরেকটা কথা বলেছে কি জানি ভুলে গেছে আপনি, আপনি প্রশ্ন করেন তো, আরেকটা কি জানি বলছে, ও আলাদা মনে আছে, সে বলেছে কি যে হিরো আলম আমাকে দেখা ফোন করছে, তার সেদিন তালাক দেওয়ার পরে আর সেদিন আছে সে আমাকে দেখা করার জন্য ফোন করেছে, আমার সাথে দেখা করতে বারবার, হ্যাঁ দেখা করবে সাথে সেদিন আসে এই কারণে তা আমার গাড়ির চাবি তার কাছে ছিল এবং তার পাসপোর্ট আমার কাছে ছিল, পাসপোর্ট আমাদের ডেলি ফোন দেয়, পাসপোর্টটা একদিন বাইরে দেওয়ার জমা দিয়েছিল, আমি কোনো পাসপোর্ট আমার কাছে নাই, পাসপোর্টটা আমি তোমাকে দেবো আসলে, সেই কথা বলেছিলাম।
বল না তার।
তো পাসপোর্টে যখন গাড়ির চাবি নেমে গেল সে তখন বলতেছে পাসপোর্ট দিয়ে আমার গাড়ি চাবি গাড়ি চাবি আমার গাড়ি চাবি আটকে দিল সে। তো পরে আমি তখন কি করলাম, গাড়ি চাবি দিবা না, তো পরে কথা ঠিক আছে দেখছি, হ্যাঁ আমি তার সাথে দেখা করছি, আমি আমার ওর পাসপোর্ট দিব, ও আমার গাড়ি চাবি বুঝা দিবে, এই জন্য ওর সাথে দেখা করার কথা ছিল, অন্য কোনো কারণে সে আমার গাড়ি চাবি গাড়ি আটকে দিয়েছিল, গাড়ি আটকে দিয়েছিল বলে তার পাসপোর্ট আমি আটকে দিয়েছিলাম, দেওয়ার পরে দেখা করার ঠিক আছে তোকে আমি পাসপোর্ট দেবো, তুই আমার গাড়ি চাবি দিবি, এই হলো মূল কারণ, দেখা করার কথা এই কারণে সে তার অন্য কোনো কারণে দেখা করার কোনো কারণ ছিল না।
আমার ফ্যামিলির সাথে তুমি বসো, তোমার ফ্যামিলির লোকজন আসুক, আমরা একসাথে বসে এটা সলভ করি। না না সলভ করার কিছু নাই, আমি দুধ দিয়ে গোসল করবো, তুমি আমাকে টাকা পাঠাও। ঠিক আছে, আমি দশ হাজার টাকা পাঠাইলাম। সে পরের দিন কি বললো, বিভিন্ন জেলা থেকে নাকি তার জন্য দুধ নিয়ে আসা হয়েছে, কিন্তু না, এটা মিথ্যা ছিল, এটা মিথ্যা ছিল। ওই দুধের টাকা কিন্তু আমি পাঠাইছিলাম তাকে। গেল দুধ দিয়ে গোসল করলো। যখন আমি এটা আমার চোখের সামনে আসলো যে হ্যাঁ সে দুধ দিয়ে গোসল করলো এবং তিন তালাক দিল, যেহেতু আমরা আমরা মুসলিম, আমি কিন্তু তার কাছ থেকে তালাক পেয়েছি। তালাক পাওয়ার পর তো আর তার সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না, পারে কেমনে থাকে? সে তো আমাকে প্রকাশ্যে প্রকাশ্যে সমাজের কাছে আমাকে কতটা ছোট করলো, অথচ সে টাকাটাও আমি পাঠাইলাম।
সে দুধ কেনার টাকাটাও আমি পাঠাইলাম, আর সে আমাকে কতটা নিচু করে কথা বললো, কতটা ছোট করলো, একবারও তার না তার কমন সেন্সই নাই, এই হিরো আলমের কোনো কমন সেন্স নাই, এর এর আমি কি বলবো। তারপর গেল, পরে সে যেদিন তালাক দেয় রাত্রে আইসেই আমাকে ফোন দেয়, তোমার সাথে আমি দেখা করবো। আমি বলি নো, তুমি আমাকে তালাক দিছো, তোমার সামনে তো আমি বলবো না। বিগত দিনে অনেক বলছে সে দেখা করো দেখা করো, আমি বলছি নো, যেখানে তুমি আমাকে তিন তালাক বলছো সেখানে আমি তোমার সাথে আর দেখা করতে পারবো না, তুমি তোমার মতো করে ভালো থাকো, আমি আমার মতো করে ভালো থাকি। এরপর সে হুমকি ধামকি শুরু করলো, হ্যাঁ ভালোভাবে বাঁচতে দিব না, সব ধ্বংস করে দিব। এর পরিপ্রেক্ষিতে কিন্তু আমি একটা আমার ফেসবুক আইডি থেকে কিন্তু লাইভ করি, আমি কান্নায় ভেঙে পড়ি যে যে মানুষটার আমি সব সকল আপদ বিপদ তার সকল কিছুতে আমি পাশে দাঁড়াই, সে যখন মাইর খায় তখন তার পাশে দাঁড়াই, সে যখন অসুস্থ হয় তখন তার পাশে থাকি, সবসময় আমি তার পাশে থাকি। অথচ সে এমন একটা ক্লেমও আমাকে দিছে যে তারে কারা মারছে সেখানে আমিও জড়িত, এরকম একটা ক্লেমও আমাকে সে দিছে। সবকিছু মিলে আমি অনেকটা ভেঙে পড়ি, আমি ফেসবুক লাইভে এসে অনেক কান্নাকাটি করি। কান্নাকাটি করার পর সে তারপর দেখলাম অনেক অনেক তারপর অনেক আমাকে নক করছে, দেখা করো দেখা করো, না আমি তার সামনে এই দিনে বলে দেখা করো, রাত্রে দেখি আবার মেয়েটে নিয়ে আইসা সে সংবাদ সম্মেলন করে। ইভেন তার পাশে যে মেয়েগুলো বসা থাকে, এই মেয়েগুলো কি বলে, রিয়ামণিকে নিয়ে বলার কিছু নাই, সে কোথা থেকে উঠে আসছে, কোথা থেকে উঠে আসছি, তোমরা কোথা থেকে আসছো? আমি আমি কি বলতে চাই তোমরা কোথা থেকে উঠে আসছো বোনরা? আমার তোমাদের উদ্দেশ্যে আমি বলবো যে আমি কোথা থেকে উঠে আসছি সেটা পরের কথা, তোমরা তোমাদের কথা ভাবো, আমাকে নিয়ে কথা বলার তোমাদের কোনো রাইট নেই, তোমাদের সাথে তো আমার কোনো শত্রুতা নেই, আছে? আমাকে নিয়ে তোমরা কথা বলবা না, তোমরা তোমাদের ভাবে এগিয়ে তোমাদের মতো করে এগিয়ে যাও সামনে। গেল। এখন এই পর্যায়ে এসে আলম হচ্ছে কি আমাকে মৌখিকভাবেই কিন্তু দুধ দিয়ে গোসল করে তালাক দিছে, কিন্তু
সে এত মেয়ে নাচা গানা করে, তাই দয়া দয়া করে মাননীয় আদালত ওকে তার রাখা হোক কয়দিন। এই কথা আর উকিল বলছে তার জামিন বাতিল করে দেন, বাতিল করে দেন, কিন্তু বাতিল করতে চাইলে তো বাতিল করতে পারে না। আমার অ্যাডভোকেট বলেছে এই তো মিথ্যে মামলা আপনাকে ফাঁসানোর চিন্তা ভাবনা করেছে এবং তার নামে এখন পর্যন্ত কোনো চার্জশিটই রেডি হয়নি, তাকে কোন হিসেবে তাকে বন্ধ করে রাখবেন আপনারা? এবং সে তো নিজে ওই স্পটে ছিলই না, এবং হিরোকে জিরো বানানোর চেষ্টা করবে দেয়, সে নিজেই জিরো হয়ে আদালত থেকে মনে করেন তার হাসি মাখা মুখ ফোটা করে কানতে কানতে সে বাসায় এসেছে, আহ আলম কাটতে পারলাম না।
তুমি দুধ দিয়ে গোসল করছো ঠিকই, কিন্তু আমাকে তালাক দাও নাই, ডিভোর্স দাও নাই। তো এই কাগজ কাগজটা যদি তুমি আমাকে দিতা তাহলে আমি ডিভোর্স দিতাম। আর তার লেখা আর আমার লেখা এক না, ঠিক আছে? বোকা হিরো আলম কি বোকা? সে তার সাথে আমার এখন সম্পর্কই নাই, তার মামলার দায়ভার আমার উপর দিয়ে রাখছে কেন? আমি কি তার খবর জানাবো? তার ডেট পড়ছে এটা কি আমি জানাবো? সে খবর রাখবে না? তার হাজিরা সে গিয়ে হাজিরা দিবে না? সে তিন তিনবার হাজিরা দেয় না, আর সে আমাকে এসে হুমকি দেয়, সে আমাকে ধ্বংস করে দিবে। তাহলে আমি আমি অবশ্যই তো আমি জামিন বাতিল চাইবো। এটা তো সে হাজিরা দিলেও আমি চাইতাম গিয়া। বোকার কারণেই তো হারাইছে, বোকা না হলে কি হারাইতো? বোকা না হলে তো ধরেই রাখতো। সে সে বোকা বলেই তো ক্যামেরা ডেকে ডেকে এনে বউকে কি করে বয়কট করে, বউকে তালাক দেয়, আবার সেই বউকেই নিতে চায়, আবার দুধ দিয়ে গোসল করে তালাক দেয়, আবার বলে তুমি ফিরে আসো। এগুলো কি? এটা হচ্ছে গিয়ে আলম বলে যে রিয়ামণি কেন মামলা করলো, মেরেছে তো ম্যাক্স অভিকে, তাই না? এই কথাটা কিভাবে বলে গাধার মতো? ম্যাক্স অভিকে, ম্যাক্স অভি তো আমার বাসায় ছিল, হেনস্থাটা তো আমার বাসায় হয়েছে, আমার তো বাসা ছাড়তে হয়েছে, আমি আমাকেই তো সে হেস্ত নেস্ত করলো আমার বাসায়, সে গুন্ডা বাহিনী নিয়ে আমার বাসায় গেছে, ওটা কি ম্যাক্স অভির বাসা ছিল?
বাসা তো আমার ছিল, আমার বাসায় হচ্ছে গিয়ে আলম আসছে, ম্যাক্স অভি আসছে, আমি ছিলাম, আমার ফ্যামিলির লোক ছিল, একটা ডিসকাস হবে সেই বিষয়ে আমরা বসছিলাম। এর মধ্যে তার কথা কথা কাটাকাটির মধ্যে সে লোকজন ডাকলো আমার বাসায়, ডেকে এনে সে হস্তনস্ত, এগুলা কি? আবার বলে সে আমি কেন মামলা করবো? কাহিনী ঘটাইছে আমার সাথে, আমি আমি মামলা করবো না। মারছে ম্যাক্স অভি, দ্বন্দ্ব ম্যাক্স অভির সাথে, তাহলে আলম আমার নামে মামলা কেন দিল? আমার কেন এখন হাজিরা দিতে হচ্ছে? আমার কেন কোর্টে উঠতে হলো? আপনি আমার নামে কেন মামলা দিছিলেন? আমি কি করেছি? আপনার কথা, আপনি বলেন ম্যাক্স অভিকে মারা হয়েছে, রিয়ামণি কেন মামলা দিল? তাহলে আপনি ম্যাক্স অভিকে মারা হয়েছে, তাহলে আপনি আমাকে কেন মামলা দিছিলেন? আমার তো এখন ডেটে ডেটে হাজিরা দিতে হচ্ছে। গত দুই দিন আগে, দুই দিন আগে না জানি একদিন আগে আমি ওই ওই যে বগুড়া যে কাজী ওনার সন্ধান পেয়েছি, পেয়ে হচ্ছে এই কাবিননামাটা আমি কানেক্ট করেছি। আমি ওনাকে টাকা দিয়ে আমি ছবি, উনি ছবি তুলে আমাকে আমার হোয়াটসঅ্যাপে পাঠাইছে। পাঠানোর পর আপনারা দেখবেন ওই যে স্ক্রিনশট একটা দিয়েছে, ওই স্ক্রিনশটটা আসলে কাবিননামাটা কে দিছে? আমি দিছি নাকি ও দিছে? আমি পাঠাইছি ওরে। আমি পাঠাই বললাম যে এই কাবিননামাটা যদি এতদিন আমাকে দিত তাও তো আমি তোমাকে ডিভোর্স দিতাম, তুমি তো এই কাবিননামাটা আটকায় রাখছিলে। তা সে তো আপনাদেরকে স্ক্রিনশটটা দিছে। বোকা না হলে কি সে তার মামলার দায়ভার কি আমার উপর দিয়ে রাখে? সে সে হাজিরা দিবে সেটা কি আমি বলবো গিয়ে? সে কেন খোঁজ নিল না? তার মামলা হয়েছে সে খোঁজ নিবে না? তার কবে ডেট পড়তেছে কবে কি সেটা খোঁজ নিবে না সে? না, বয়কট করার কিছু নাই, যেহেতু সে ইসলাম শরীয়তে সে আমাকে তিন তালাক দিছে। তালাক দাও না, না তালাক সে একবারই দিছে। সে কখনোই কি মিডিয়ার সামনে এসে বলছে যে রিয়ামণিকে আমি তালাক দিলাম? তার তো তালাকের স্টাইল, তার তালাকের সিরিয়াল পড়ে গেছিল, মিথিলাকে তালাক দিল, তারপরে এখন আবার রিয়ামণিকে তালাক দিল। এখানে সুখ হলো না শুরুতে, সেখানে কি শেষে সুখ হবে? কি বের করে দিব কেন তাকে? সে মার খাওয়ার পর হসপিটাল হসপিটালে দৌড়াইলাম, একটা থেকে আরেকটা, একটা থেকে আরেকটা, টাকা পয়সা খরচ করলাম, তারপর বাসায় নিয়ে আসলাম। এখন মজার বিষয় কি জানেন, সে আমি যখন তারে বলি যে আলম এইভাবে তোমাকে মারছে, তোমার শত্রু না খুঁজা তুমি তোমাকে যারা মারছে তাদেরকে খোঁজো। আমি তো এটা একজন স্ত্রী হিসেবে আমার হাজবেন্ডকে যারা মারছে তাদের শাস্তি তো আমি চাইবই। আমি আলমকে ভালোভাবে বুঝাই বলছি, দেখো যারা তোমাকে মারছে আমার তাদেরকে প্রয়োজন, আমি তাদের শাস্তি চাই, অপরাধীর শাস্তি চাই। ঠিক আছে শত্রু আছে শত্রু, কিন্তু না, সে অপরাধীকে অপরাধীদেরকে না খুঁজে সে শত্রুদেরকে পেঁচায় পেঁচায় পরে মামলা দিছে। আর সে যেদিন যেদিন তার হসপিটাল থেকে আমি বাসায় নিয়ে আসি, সত্যি কথা বলতে সেদিনই সে আমার সাথে ঝগড়া করে। তাহলে আমরা কি বাসা থেকে কি খুনাখুনি করবো? বের করে দেই নাই। সে বিগত হসপিটাল থেকে আনার পর চার পাঁচ দিন আমার বাসায় ছিল, সে তো তখন সুস্থ, চার পাঁচ দিন।
সম্মানিত ভিউয়ার্স, এই যে হিরো আলমের কথাগুলো শুনেছেন, ওনার কথা কতটুকু যুক্তিসঙ্গত, উনি যে কথাগুলো বলেছে আলম হাসানের ওয়াইফকে নিয়ে, আদৌ কি আলম হাসানের ওয়াইফ এত জঘন্যতম কিনা, এবং আরেকটা ভিডিও যে দেখাইছি লাইভ ভিডিও, হিরো আলমকে যে গ্রেফতার করে নেয়ার পরে যে লাইভে এসে কথাগুলো বলেছে হিরো আলমের প্রেমিকা, তার কথাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে দর্শক শ্রোতা আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি, পরবর্তী কোনো একটা আপডেট নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।